বর্তমানে আজকে আমি অবস্থান করতেছি নাজিরগাঁও, জালালাবাদ, সিলেট সদরে। এদিকের আশেপাশের যে এরিয়াটা, এটা কিছুটা হচ্ছে আবাসিক এরিয়ার মতো করে ওরা তৈরি করার চেষ্টা করতেছে। আর আমি যেখানে অবস্থান করতেছি এর পিছনেই হচ্ছে শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। এর ঠিক আমার বাসার সামনে হচ্ছে একটি টিলা আছে, যে টিলাটাকে বলা হয় নিউজিল্যান্ড টিলা। আর এই টিলার উপরে একটি মাজার আছে। এই বিশ্ববিদ্যালয়েরই শেষ যে অংশটা বা হচ্ছে নিউজিল্যান্ড টিলা, সেটা আমার বাসার ব্যালকনিতে খুব সুন্দর করে দেখা যায়। এই টিলাতেই আরেকটি মাজার আছে, এর পাশে একটি মাজার আছে যেটাকে গাজীর মোকাম মাজার বলা হয়। আর পিছনেই ঠিক সুন্দর একটি মাদ্রাসা রয়েছে, সেই মাজারটার নাম হচ্ছে শাহজালাল জামিয়া ইসলামিয়া এতিমখানা, যেটি কিনা মাদ্রাসাও বটে। এখানে যারা এতিম বাচ্চা আছে বা এতিম যারা আছে তাদেরকে নিয়ে এই এতিমখানাটা তৈরি করা হয়েছে। এই এরিয়াটা একেবারে ডেভেলপমেন্ট এরা শুরু করছে। ম্যাক্সিমাম যতগুলো বিল্ডিং আমি দেখছি সবগুলো হচ্ছে একদম নতুনের ছোঁয়া দেখতে পাচ্ছি আমরা। নতুন নতুন কিছু বিল্ডিং হচ্ছে বা হয়ে গেছে। আমি হচ্ছে সামনে একটু হেঁটে যাই। এই এরিয়াতে হচ্ছে সামনেই আমাদের হচ্ছে একটি মহাসড়ক যেটি আছে, তেমুখী পয়েন্ট বলা হয় এটাকে। আর এখানে এলাকার ছেলেপেলে যারা আছে তারা এখানে খেলাধুলা করতেছে। যেহেতু প্রবাসী বন্ধুরা বা প্রবাসী ভাইরা আমার পেজে কানেক্ট আছে, সেই সুবাদে আমি যে অবস্থানে বা যে জায়গায় থাকি সেই জায়গার চিত্রটা বা বর্তমান চিত্রটা তুলে ধরার চেষ্টা করে থাকি। এছাড়া আর তেমন কিছু না। সেক্ষেত্রে যদি সেই জায়গাতে কোনো দর্শনীয় স্থান থাকে বা সেই ফুটেজটা তুলে ধরার চেষ্টা করে থাকি। তো আমি মূলত এখন নাজিরেরগাঁও থেকে বের হয়ে যাচ্ছি, বের হয়ে যাব হচ্ছে তেমুখী পয়েন্টে যাব। আর এই সিলেট সম্বন্ধে বলে রাখি, আরেকটা বিষয় বলে রাখি, তো সারা বাংলাদেশের সব জায়গায় প্রচণ্ড গরম থাকলেও এখানে এই গরমের আওয়াজটা একেবারে পাওয়া যায় না। বাংলাদেশের অন্যান্য জায়গায় বা আমার ব্রাহ্মণবাড়িয়া জেলার কথা যদি বলি, সেক্ষেত্রে দেখা যায় ব্রাহ্মণবাড়িয়া জেলাতে নর্মালি 39, 37, 38 ডিগ্রি সেলসিয়াস। সেক্ষেত্রে সিলেটে হচ্ছে মাত্র 32, 33 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকে। আর রাতের এই তাপমাত্রা আরও নিচে নেমে যায়। ইভেন গতকাল রাতে সারা রাত হচ্ছে বৃষ্টি হলো, রাত 11টা থেকে রাত 3টা পর্যন্ত এখানে বৃষ্টি, অঝোরধারে বৃষ্টি হয়েছে। তো এই হচ্ছে সিলেটের বর্তমান পরিস্থিতি। তো এই জিনিসটা আমার কাছে আসলেই অনেক ভালো লাগছে বিষয়টা। তো এখন আমি যাচ্ছি হচ্ছে তেমুখী পয়েন্টে যাচ্ছি। এ হচ্ছে মসজিদটা একদম রাস্তার মাঝখানে হয়ে গেছে, আর রাস্তাটা সেজন্য এখানে সরু করে দিছে যাতে করে অন্য গাড়িগুলো যাইতে পারে। এই সাইডে হচ্ছে সম্ভবত ডাবল লাইনের রাস্তা, আর এদিকে হচ্ছে সিঙ্গেল লাইন। এই জায়গা শুধুমাত্র এই জায়গাটা, এই যে রোডের পাশে হচ্ছে মসজিদটা এক লাইন করে রাখছে, কোনো রকম গাড়িগুলো যায়। আর এই সোজা বরাবর হচ্ছে তেমুখী পয়েন্টে যাওয়া যায়।
এই এলাকাটা খুব সুন্দর, শান্তিপ্রিয় একটা এলাকা। এই এলাকায় সামনে এপাশে একটা জেলখানা আছে, বাধারঘাট রোড, মেরিন একাডেমি, এটার সাথে ওই রোডটা খুবই সুন্দর। আর ওই পাশে মানে বিশাল আকারের একটা নদী গেছে, সুরমা নদী। আর এই পাশ থেকে যদি আপনি দেখেন সুনামগঞ্জ রোড, ছাতক, এই রোডগুলো খুব সুন্দর, ভিতরে গ্রামগুলো খুবই মনোরম পরিবেশ। আমরা সাধারণত সব জায়গায় ঘুরছি, ঘুরে তারপরে আপনাকে বলতেছি আজকেও গেলাম, প্রায় 150 কিলোমিটারের মতো টার্ন ওভার করছি এখানে। গতকালকে গিয়েছিলাম কোম্পানিগঞ্জ। কোম্পানিগঞ্জের যে রাস্তাটা, মানে ওইটা কোম্পানিগঞ্জের যেতে, মানে সিলেট এয়ারপোর্টের সামনে দিয়ে রাস্তাটা গেছে, খুবই সুন্দর, খুবই সুন্দর রাস্তা, খুবই বড় এবং মানে ডিসিপ্লিন মতো যদি গাড়ি চালানো যায় কোনো অ্যাক্সিডেন্ট দুর্ঘটনা ঘটার সম্ভাবনা নাই।